আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমাদের পরিবারের ছোট্ট সদস্য আমাদের বুড়িটার আজকে 5 দিন পূর্ণ হলো আর আজকে তার আকিকা। তো আকিকা উপলক্ষে আমরা তার বড়াব্বু বড়াম্মু হিসেবে কিছু রিচুয়ালস আছে সেগুলোই পালন করতে হবে। তো যেহেতু আকিকা, তাই আমরা প্রথমে মিষ্টি নিয়ে নিচ্ছিলাম কিছু। আর এদিকে আমি ভ্যানের মধ্যে বসেছিলাম আর আমার ছোট্ট মাটা কি যে দুষ্টামি করা শুরু করে দিছিল, তাই একটু ভিডিও ক্লিপ নিলাম। আর যেহেতু আকিকার অনুষ্ঠান করতেছে, তাই আমার পরিবার মানে আমার আব্বা আম্মাকেও ইনভাইট করছিল, তো তারাও চলে আসছে এর মধ্যে, আর আমরাও রাস্তায় ছিলাম। আর যেহেতু আমরা বড়াব্বু বড়াম্মু, তাই আমাদের এই যে আজকের দিনের নিয়ম অনুযায়ী মাছ, পান, সুপারি, মিষ্টি এগুলো নিতে হবে। তোমাদের ভাইয়া এগুলো কিনে নিয়ে আসতেছিল আর ততক্ষণে আমরা ভ্যানের মধ্যে বসেছিলাম। তারপরে এই তো আমরা সবাই একসাথে বুড়ির নানু বাড়িতে চলে আসলাম। আসার পরে এই অ্যাকোয়ারিয়ামটা দেখে আমার খুব ভালো লাগতেছিল, ছোট ছোট মাছগুলো নড়াচড়া সাঁতার কাটতেছিল, তাই আমি একটু ভিডিও ক্লিপ নিলাম। তারপরে বুড়ির রুমে এসে দেখি যে বুড়ি শুয়ে শুয়ে ঘুমোচ্ছিল। তারপরে একটু নাড়াচাড়া দিয়ে তাকে জাগনা করানো হলো। যেহেতু আমার মা সাথে আসছে, তাই ভাবলাম যে মাই আগে কোলে নিই, আমি পরেই কোলে নেই। যেহেতু আমার মা বুড়িটার নানুমণি হয়, তাই নানুমণি প্রথম কোলে নিয়ে তাকে কি উপহার দিল চলো সেটাই তোমাকে দেখাই। এখানে আমার যা বক্সটা আনপ্যাক করলো, করে সে দেখলো। তারপরে মাকে বললাম যে নাও এবার তুমি ওটা ওরে পরাই দাও। আমার মা ওরে একটা মানে আমার ছোট্ট বুড়িটাকে একটা স্বর্ণের আংটি উপহার দিল আর কি। কিন্তু আংটিটা এত বড় যে পিচিটার আঙুলের মধ্যে হতেই ছিল না, দুই আঙুল দিয়ে ঢুকাই দিল পরে, তারপরেও দেখি যে ঢিলা হয়, একদম পিচি হয়েছে তো, তাই আর কি বুড়িটার আঙুলে লাগতেছে না। ওর যখন 4-5 বছর বয়স হবে তখনও ও সেটা ব্যবহার করতে পারবে। তো শুধু বুড়িকে উপহার দিলেই তো হবে না, বুড়ির মাকেও তো কিছু একটা গিফট করতে হবে, তাই না? কারণ যে ব্যক্তি এই 9টা 10টা মাস অক্লান্ত পরিশ্রম করলো, পরিশ্রমই বলা চলে আর কি, এতটা কষ্ট করে তাকে জন্ম দিলে, পৃথিবীতে আনলো, তাকে একটা উপহার না দিলে তো হবেই না। তাই আমার মায়েদের পক্ষ থেকে মানে আমার আব্বা আম্মার পক্ষ থেকে তাকে এই শাড়িটা গিফট করছে। তোমরা এই ক্যাটালগে যা দেখতেছো সেম শাড়িটা, শুধু কালার আলাদা, মানে কালারটা তোমার বটল গ্রিন কালার টাইপের, অনেক সুন্দর হয়েছে এটা। কিন্তু শাড়িটা দেখে আমি একটু চিন্তিত ছিলাম যে আমার পক্ষ থেকে আমার যাকে বাবু হওয়া উপলক্ষে যে বেনারসিটা গিফট করা হয়েছে আর এই কাতান শাড়িটার দুইটার সেম কালার হয়ে গেছে। তো তারপরে দেখলাম যে না, আমার যা আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়ে গেছে। তো তারপরে ভাবলাম যে আর কোনো সমস্যা নেই। আরে দেখো এদিকে আমার ছোট্ট মা পাখিটা কি সুন্দর করে তাকায় আছে, মাশাআল্লাহ। আর জানো একটা সময় আমার মা বলে ডাকার মতো কেউ ছিল না, আর দেখো এখন আমার মায়ের অভাব নাই, আর ভবিষ্যতেও মনে হয় না এই অভাবটা হবে ইনশাল্লাহ। তো এরপরে আমরা খাবার খাওয়ার জন্য ছাদে চলে আসি। ছাদে খাবারের আয়োজন করা হয়েছিল আর ছাদের আশেপাশের পরিবেশটা এত সুন্দর লাগতেছিল আর মৃদু মৃদু হাওয়া বইতেছিল, খুব ভালো লাগতেছিল। আর দেখি যে হাওয়াতে আমার খাবারের প্লেটটাই উড়ে দৌড় দিছে।
তো যাকে তারপরে ধরে আনে এই যে টেবিলে রাখলাম, হাত দিয়ে ধরে রাখছিলাম, পরে এই তো খাবার দিয়ে গেল। খিচুড়িটা অসম্ভব রকমের স্বাদ হয়েছিল, যদিও আমি খিচুড়ি অতটা পছন্দ করি না, কিন্তু আজকে তৃপ্তি সহকারে খিচুড়ি খাইছি। আর দেখো আমার কাজ কাম, খিচুড়ি থেকে মাংসগুলো বেছে আলাদা করে সাইড করে রাখি আমি খালি খিচুড়ি খাচ্ছিলাম। যদিও খিচুড়িতে মাংসের পরিমাণে অনেক বেশি ছিল, তারপরে তোমাদের ভাইয়া ও আমার দেবরে এসে মাংস বেছে বেছে আমার প্লেটে তুলাই দিচ্ছিল। দেখো কত মাংস হয়ে গেছে। তো যাকে সেখান থেকে মন পেট ভরে খাওয়া দাওয়া করে নিচে চলে আসলাম। বাবুকে আরেকটু কোলে নিলাম, নিয়ে রেখে টেকে আবার আমরা বাসায় চলে আসলাম। তো আজকে আমাদের বাবুটার ছিল আকিকা। তোমরা সবাই আমাদের ছোট্ট পরিটার জন্য দোয়া করবে মন থেকে।